না সম্মান
জন্য দেবো।
ভাই হ্যালো, এখন নিবো।
লেন, হ্যাঁ লেন,
এখন যদি দেখুন অনেকটা ইয়ে হয়ে গেছে, তোমারও হোক আমাদেরও
ওইলা ঠিক করে দেবো, সমস্যা নাই।
দেন না, এটা লেন দাদা লেন।
না, আমি ৬,০০০ টাকায় দাম ৬-এর নিচে বিক্রি করবো না, আমি ১০০ টাকা এমনি দুজনে চা পান খাওয়ার জন্য দেবো,
এখন।
না ওই
সোমবার রাখবো।
হ্যাঁ না, এখন আমরাও খারাপ দাম বলি না, একটু
দিলেন লেন, ওই
না, খারাপ বলেন নাই, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে অলরেডি লসে বলছি।
দেখো। হ্যাঁ দেখো, না না ঠিক
লাভের জিনিস হলে ২ টাকা কম
লাভ
আছে।
রাখা যায়,
প্রিয় দর্শক,
ব্যবসাত লাভ লস হয় দাদা।
লাভের জিনিস হলে ২ টাকা কম রাখা যায়, বুঝছো, কিন্তু লসের জিনিস কম রাখা যায়, বিক্রি বেশি।
এইটা আমরা নিচ্ছাচ্ছি আজকে রূপালী স্টোরে চলে আসছি। আরে যে এই মাল কি অবস্থা এগুলা?
এগুলো সব আছে আপনার ৬.৫, ৭, ৭.৫, ৮, ৮,০০০ টাকা পর্যন্ত এরকম সাইকেল।
৫,৫০০ টাকা কম দাম বলা হয়নি ভাই।
হ্যাঁ এখন তো নতুন।
না, কম বলেন না, ঠিক আছে, ৫.৫ পর্যন্ত
না না ওটা নেবো না, ওই দেন।
এটা রুপালি স্টোর, চাঁচকৈড় বাজার, সাইকেল হাটার সামনেই রুপালি স্টোর। প্রচুর পরিমাণ আমরা সাইকেল দেখতে পাচ্ছি। একটু দেখেন, আমরা একটা সাইকেল পছন্দ করি আমার এক বন্ধুর ছেলের জন্য, দামাদামি হচ্ছে, তো দেখা যাক।
১০০ টাকা সম্মান করে একদম সুন্দর করে যা করা লাগে নতুন বানায় দিব, সমস্যা নেই, বুঝতে পারবেন
আমরা প্রচুর পরিমাণ সাইকেল দেখতে পাচ্ছি আজকে।
এগুলো তো সেই কালার।
দাম নেই, ব্যবহার করা তাও এখন এত পরিমাণে সাইকেলের দাম। না না,
আপনার কিছু মনে করেন
এই তো ভাই, না।
কারণ আমি ১০০ টাকা এমনি সম্মান দাম পাবেন একদম ৬,০০০ ৭,০০০।
প্রিয় দর্শক, তো এই রূপালী সাইকেল স্টোরে আমরা সকল ধরনের সাইকেল স্টোর দেখতে পাচ্ছি। যদি আপনারা সাইকেল নিতে চান তাহলে আসেন। তো আমার বন্ধু আগেই এই রূপালি সাইকেল স্টোরে চলে আসছে, তো আমিও চলে আসলাম। আমি অনেক পরে আসছি। দামাদামি উনি করছে, তো সেই সাথে দেখলাম যে আমি একটা ভিডিও করে যদি আপনাদের দেখাই তাহলে আপনাদের জন্য একটু ভালো লাগবে যে কত পরিমাণ সাইকেল আছে। এরপরে আমি আরেকটা সাইকেল স্টোর নিয়ে একটু ভিডিও তৈরি করব। অনেক কোয়ালিটি সাইকেল এখানে আছে।
দাম কোনো হয়ে গেছে।
এই সাইকেল দিয়ে কেনা বেচার জন্য খুব ট্রাই করতেছি, দেখা যাক কত দূর যায়। তো যদি কেউ সাইকেল কিনতে আসতে চান তাহলে রুপালি স্টোর চাঁচকৈড় বাজার আসতে পারেন। অবশ্যই লেনদেন সুন্দরভাবে করবেন, সেটা আপনার জন্য ভালো, এবং দেখে শুনে সাইকেল কিনবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।